গাড়ি বের করার পর হাং আমার কাছে এলো এবং প্রার্থনা করে দিল। প্রার্থনা করে দেওয়ার পর আবার গাড়ির কাছে গেল, গাড়িতে জল দিল, সামনের চাকায় দিল, পিছনের চাকায় দিল। তখন দেখি দাদু দাঁড়িয়ে দেখছে।
আমার এটা মিনি সুপার বাইক, তাই কোল্ড স্টার্ট করতেই হয়।
গান করছে না, গানটা টিভিতে ছাড়েনি, ওইটা ছাড়েনি।
কোল্ড স্টার্টের প্রবলেম। যারা বাইক চালাও তারা সবাই জানো কোল্ড স্টার্ট কি, তো বেশি ডিটেলসে আর যেতে গেলাম না। আবার এক নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। সকালবেলায় গাড়ি চালাতে চালাতে সকালবেলায় বেরিয়ে চা খেতে যাওয়ার মজাটাই আলাদা। এবং যারা বোঝে না, আমার বন্ধুরা বলছে 5 টাকা চা খাওয়ার জন্য তুই 20 টাকার তেল পুড়িয়ে আসছিস। আমি বলি হ্যাঁ, এটাই তো মজা, জার্নিটার মজা নাও, গন্তব্যস্থলের মজা না নিয়ে জার্নিটার মজা নাও, এটাই ভালো লাগে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে, গাড়ি চালাবে, আলাদা মজা। আর আমার মা আর আমার বাড়ির লোক যদি সাপোর্ট না করতো, আমি এই সময়টা মজা করতে পারতাম না। এই বয়সের সময়টা আমি মজাই করতে পারতাম না। যেমন ভাবে কাটছিল আমার বোরিং জীবনটা, তেমন ভাবেই কাটতো। এখন দাঁড়িয়ে আছি পোষণের জন্য, পোষণ আসবে তারপর গাড়ি নিয়ে বেরাবো, চা খাবো, তারপর বাড়ি ঢুকে যাবো। আর একটা কথা, জীবনে ডাউন চললে কখনো ডিমোটিভেট হবে না। আমার জীবনে এখন youtube এ ভিউজ পড়ছে না, ইনস্টাগ্রামে ভিউজ পড়ছে না, 100 ভিউজ পড়তেও কেমন কষ্ট লাগছে। তো কোনোদিন হাল ছেড়ো না, করতে থাকো, অবশ্যই হবে।
আর কমেন্টে বলো ভাই এই বাইকটার নাম দিয়েছিল একটা, তো তোমরা যদি দেখে থাকো সেই ব্লগটা আর কি নাম দিয়েছিল এই কমেন্টে নিশ্চয়ই বলো। দেখি তোমরা কতজন মিলে এই বাইকটার নাম মনে রেখে দিয়েছো। আমার তো ভাই মনে আছে, তোমরা দেখি তোমাদের মনে আছে কিনা দেখিয়ে দিও। আর
কিছু হিন্ট দিচ্ছে, এই কালারের সঙ্গে ম্যাচ করা হিসাবে নাম দেওয়া রয়েছে। তো পাড়ায় ঘুরবো ভেবেছিলাম, তাহলে ঘুরতে ঘুরতে দমদম রোডে চলে এসেছি। এবার নাগে বেড়ার দিকে যাচ্ছি, জানি না কোথায় গন্তব্যস্থল, খালি এক্সপিরিয়েন্স তো হয়েই যাচ্ছে। হ্যাঁ, আগেকার দিনগুলো আবার ফিরে পাচ্ছি কোথাও। আগে আমি একা ঘুরতাম ঠিক সকালবেলা। এখন তো একটু দেরি করে বেরিয়েছি, 8টার সময় বেরিয়েছি, আগে 6টার সময় 6:30টার সময় বেরোতাম, তখন কুয়াশা কুয়াশা থাকতো। ফটো আছে অ্যাটাচ করে দেবো, বেশ ভালো লাগতো।
ব্যাপারটা হচ্ছে ও অনেকদিন থেকে ফোনের মধ্যে আসে না, ব্লগ বানায় না, তো অনেক ক্লিপ নেয় না, এগুলো আমার থেকে নেয়, তার জন্য আমার ব্লগ বলে সবাই, কিন্তু আমার তো ব্লগ না, বেসিক্যালি ওরই ব্লগ হয়। অনেক সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার ও সাবস্ক্রাইবাররা যখন আমার দুজনের ভিডিও দেখে তখন বলে যে আরে ভাই এটা তো তোর ব্লগ, বা এটা তোর ব্লগ, ও কি করছে? আমি বলছি না ভাই ও ক্লিপ নেয় না, ও ক্লিপ কি করবো, ওর জন্য জোগাড় করে দিতে হয়। তো তোমরা যারাই দেখেছো, অনেকেই দেখেছো যে ওর ব্লগে আমি আছি, যেগুলো আমার টোটালি আমার ক্লিপ ও ব্যবহার করে। ভাই আমাদের ওর যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আমাকে কিছু টাকা পয়সা দিয়ে দেবে।
কে রে তুই?
দেখো ভাই দেখো,
টাকা টাকা কিছু
সাহায্য করে আজকালকার দিনে সাহায্য করে কোনো লাভ নেই। হয়
না ভাই, ও অনেক সাহায্য করে। আমার মেমোরি কার্ড খারাপ হয়ে গেছে, অনেক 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 হেল্প করে, যেগুলো হয়তো ক্যামেরার সামনে বলি না বা দেখাই না, বাট অনেক হেল্প করে, সেগুলো বলবো না।
আর
আর হ্যাঁ, যেটা বলার কথা, নতুন বছর নতুন বাইকে প্ল্যান করছিলাম, যেটা বলেছি সেটা একদম মিথ্যে নয় বা ক্লিক পেট নয়, সেটা আসবে। এখনো জানুয়ারি মাস শেষ হয়নি, জানুয়ারি মাসের মধ্যে কিছু একটা এন্ট্রি নেবে আমাদের জীবনে, নতুন কিছু এক্সপিরিয়েন্স হবে। ঘুরতে ঘুরতে গাড়ির তেল শেষ হয়ে গেছে, ঠিক আছে, রিজার্ভে চলছে গাড়ি, জানি না ঠেলতে হবে কিনা, ঠেললে আছে তো পোষণ ঠেলবে,
ভাইয়ের একদিন আসবে যখন ফুল ট্যাঙ্ক থাকবে আবার।
ফুল ট্যাঙ্কি থাকবে।
তো আমার ব্লগে বলা ছিল
ওকে যা যা দেখছো ওকে কমেন্ট করো, খুব ডিমোটিভেট হয়ে যায়, ওকে একটু কমেন্ট করো, হয়তো কাজ আরো শুরু করবে। কাজ সবে শুরু করেছে, বাট ওই কাজটা রানিং করতে হবে। করতে করতে আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। দেখা বাস স্ট্যান্ডে, নাগেরবাজার বাস স্ট্যান্ডে চলে এসেছি ঘুরতে ঘুরতে। মানে কোনো ঠিক থাকে না আমাদের, আমরা কখন কি করি।
যেদিকে রাস্তা সেদিকে আমি,
হ্যাঁ, এই লাইফটাই আমার আগে ছিল, বাট কোথাও না কোথাও আবার ফিরে এসছে কিছু কিছু মানুষজনদের জন্য। Thank you সবাই। তাই রাখবো, টাকা রয়েছে, খাওয়া দাওয়া করবো। ও তো খাবে না, খাবি না তো, খাবি না তো? হ্যাঁ, ওয়াও, এই রিয়াকশন।
আমি যেখানে ফ্রি সেখানে আমি।
এখন খাওয়া দাওয়া করবো। আমাদের আবার মুড সুইং হয়ে গেছে, আমরা এখন এখানে এখানে করবো না, এখানে
এটাই হচ্ছে আমাদের ব্যাচেলার লাইফ। কখন মুড সুইং হয়ে যাবে কেউ বুঝতে পারবে না, ধরতে পারবে না, ধরতে পারবে না।
মানে হ্যাঁ ধরতে পারবো এরকম ভাবে, কিরম ভাবে একদম ইসনে বক বদল দি, চাষা বদল দি, সবকিছু পাল্টে গেল। 40 টাকা তো
রান্না করে পাঠাবো।
ভাইরাল, তুমি ভাইরাল।
কতটা সসেজ দিয়ে সবটা দিয়ে দিলাম।
নাগের বাজার থেকে মুড সুইং হয়ে আমরা কখন ক্যান্টনমেন্টে আসলাম, আর ক্যান্টনমেন্টে এসে কখন যে খেলাম তোমরা দেখতে পেলে না, ধরতে পারবে না, ঠিক আছে না, ধরতে পারবে না। এখন মাংস কিনলাম, ভাই মাংস কিনলো, বড় লোক,
আমাদের জন্য না, আমাদের পেটের জন্য নয়।
দেখতে পেলে তোমরা মাংস কিনলো যেখানে যেখানে আসে।
আর যদি আমার ভিডিও লাগে ভালো তবে সাবস্ক্রাইব করে ফেলো, আর কি আছে। আর
এটা বলতে মনে পড়েছে ভাই সকাল থেকে কবি কবি ফিল হয়ে, ফিল মানে কবি কবি ভাব এখন ওর, ঠিক আছে। সকাল থেকে এখন ছড়া বলছে, ছড়া ছড়া।
বেশি জানতে হলে ইনস্টাগ্রামে যাও, ওখানে গিয়ে আমাকে ফলো করে নাও।
যদি ওর ভিডিও ভালো লাগে তো তাহলে okay like comment share subscribe করে দিও ভাইকে। অনেক হ্যাঁ, thank you thank you ভাই।
হ্যাঁ, ধন্যবাদ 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 ধন্যবাদ। আর ইনস্টাগ্রামে পারলে ফলো করে দাও, এখানে আর এখানে নাম দিয়ে দেবো।
তোমরা সাহায্য যদি করো তাহলে আমরা একটা লেভেলে যেতে পারবো, আর তোমাদের সাহায্য ছাড়া আমরা কিছুই নয়।
আর জীবনের কাজে ওপর নিচ তো আছেই, তো ফেলে রেখে লাভ নেই, কাজ করে যেতে হবে। যে বাইকে যেটা বলেছি ফার্স্ট জানুয়ারির মধ্যেই নতুন একটা বাইকের প্ল্যান হচ্ছে, আসবে জানুয়ারি মাসের মধ্যেই আসবে, কোনো চাপ নেই। আমি coming soon.
Coming soon, coming soon, next video bike নিয়ে হবে কামিং সুন। তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো বাইকের ব্লগটা দেখার জন্য।
ভিডিওটা কোনো ক্লিক বেট ছিল না, আমি সত্যিকারে আনছি। কেউ সবাই যদি ভেবে থাকে না না এটা না, আমি কথা বলছি, হ্যাঁ টাকার প্রবলেম তো আছেই, বাট কিছু তো একটা আনছি, আসবে কিছু জানুয়ারি মাসের মধ্যেই আসবে।
আশা করছি তোমরা মজা পাবে সেই জিনিসটাকে দেখে, এনজয় করবে জিনিসটা। তোমাদের আমাদের
আর একটা কথা যেটা আমি স্পয়লার দিয়ে রাখি, যে যা নেবো 200-র ওপরে নেবো, আর ন্যাকেট নেবো না, কারণ এই একটা ন্যাকেট নিয়েছি, ন্যাকেট আর নেবো না, এবার ফেয়ারিং এর মধ্যেই নেবো। আর যার জন্য আমার ভিডিও আসছে না, প্রথম কথা হচ্ছে আমার মেমোরি কার্ড খারাপ হয়ে গেছে। অনেকে বলে যে রিলেশনে যেতে পারছিস না বা যাচ্ছিস না কেন, আমি চাইলেই যেতে পারি, বাট সেরকম কাউকে পছন্দ হচ্ছে না, তাই রিলেশনে যাচ্ছি না। রিলেশনে গিয়ে সেই একই ঝামেলা, আর্মে যাক রিলেশন, বেঁচে আছি এটা অনেক, বন্ধুরা আছে, তোমরা আছো, ফ্যামিলি আছে, আর কি চাই জীবনে, আর কি চাই।
তুম লোগ হো না, ইয়েস।
আর আমাদের এই জায়গাটা ঝিলপাড়টা, এখানে আসলে মনটা একটু হালকা হয়েছে, নতুন নতুন কথা আসে।
এখানে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো মাঝে মাঝে সময় পেলে আমরা এখানেই চলে আসি।
আগে আমরা ক্লাস 11 অবধি এখানে আসতাম প্রতিদিন বলতে গেলে, এখনো আসা হয় না, বাট জায়গাটা ভালো।
আসা হয় না বলতে সেই পুরোনো বন্ধুদের সাথে সেই একটা অনেক কটা বন্ধু একসাথে এসে এখানে আড্ডা দিতাম কিংবা কথা গল্প, এটা আর হয় না।
সেসব বন্ধু আর নেই, সেসব সময়ও কেটে গেছে, বাট খালি স্মৃতির মধ্যে রয়েছে সময়গুলো আছে, স্মৃতিগুলো রয়েছে, এটাই অনেক।
কিন্তু
তারা ভুলে গেছে, বাট আমরা ভুলিনি, আমি তো ভুলতে পারিনি ভাই এখনো। Bye bye. Demotivate হও না, হয়েও না, হয়েও না, হয়েও না।
আমাদের সাপোর্টটা খুবই দরকার, আমি বারবার বলছি, বেশি বক্তৃতা দিয়ে দিচ্ছি আমি যদিও।
হ্যাঁ, thank you ভাই, thank you, thank you, thank you.